এই যে দেখুন, বললাম না একটু আগে আদর করছিলে, এই যে কোকো চলে এসছে। আমি সেই মুহূর্তটা আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ভিডিও করা হয়নি। টুল টুল সুরসুর সুরসুর করতে করতে সরে গেছে। পমপম কিন্তু ওখানেই শুয়ে আছে। এসে দেখুন এখন কম্বলের নিচে ঢোকার ধান্দা করছে। এসেই কোকো যেই এসছে, এসে দুটো ঠাস ঠাস করে চর বসিয়ে দিয়েছে। আর টুলটুল সুরসুর সুরসুর করতে করতে ওদিকে চলে গেল। তারপর তো আদর করলো বউকে, দেখলেন তো। তাই তো বলি, ভূভারতে এমনও কি বীরপুঙ্গব আছে? হুম, কিরে কোকো, তোর এতটুকু একটু চেহারা, কিন্তু তো কত ক্ষমতা দেখ। হুম, দেখি দেখি দেখি। হ্যাঁ কি এবার কি এখানে বসে বসে পাহারা দিবি? এই যে টুলটুল এবার কম্বলের নিচে ঢুকবে। আসলে খালি তুলে দেবো, দেখুন টুক করে সে দিয়ে যাবে। দাঁড়া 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 করতে দে। এই যে দিয়েছি দিয়েছি, ঢোক। এক হাতে হচ্ছে না, আচ্ছা ঠিক আছে, এই নে, দিয়েছি, ফাঁকা করে দিয়েছি, দিয়েছি তো। নকশা করছিস কেন? হ্যাঁ ঢুকে যা। হ্যাঁ তুই ওখানটাতে ঢুকে বসে থাক, ওটাই তোর ভালো, তোর বউ খুঁজে পাবে না। নে নে নে, দেখ তোর ঢং, যা দিয়েছি, যা লুকিয়ে থাক। হ্যাঁ লুকিয়ে থাক, বউ খুঁজে পাবে না। ও বাবা, পমপমা উঠে গেলি, কি হয়েছে? হুম, কোকো যে নিচে নেমে দাঁড়ালো, ও কোনো মতেই এখন এখান থেকে যাবে না, ও পাহারা দেবে। যদি আবার কিছু হয়ে যায়।